আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, বড় বড় মধ্যে কিন্তু খুবই চমৎকার আরেকটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চলে আসছি আমি শফিক ভাই। বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করতে আসছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায় সবারই জনপ্রিয় খামারিকে দেখে অবশ্যই চিনতে পারতেছেন। ভাই আপনি কি কি খুঁজেন ভাই? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
যেহেতু সপ্তাহে একটা করে ভিডিও থাকে আমাদের চ্যানেলে আলম ভাইয়ের, আলহামদুলিল্লাহ নতুন নতুন অনেক কালেকশন থাকে। আলম ভাই, আজকে কি নতুন নতুন কালেকশন আছে আজকে?
অবশ্যই জি ভাই। আজকে তো বেশিরভাগই নতুন কালেকশন, ঠিক আছে।
তাই না?
আর নাম্বার আজকে 30-35 দিতে পারেন।
আলহামদুলিল্লাহ, আজকে কত পেয়ার কবুতর থাকবে ভাইজান? আর আজকে তো পর্যাপ্ত পরিমাণ ভাই বেবি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক বেবি আছে আলহামদুলিল্লাহ, বেবি আছে
আলহামদুলিল্লাহ বন্ধুরা, অসংখ্য বিটের মধ্যে অসংখ্য পেয়ার রয়েছে। আর আমি যদি আপনাদেরকে উল্লেখ্য কিছু কবুতর দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে যারা অল্প দামে ড্যানিশ নিতে চান, ডিম পেরে দিছে কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। তাছাড়াও দেখতে পাচ্ছেন বন্ধুরা বোল্ডার শোকিং রয়েছে একদম সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে, দুইটা ডিম সহকারে কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন পোটার কবুতরগুলো রয়েছে, আলহামদুলিল্লাহ কমিনিয়াম পোটার রয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা দাম জানেন কত?
2000।
মাত্র 2000 টাকা। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন মেকপাইয়ের দুই পেয়ার বেবি রয়েছে, খুবই সীমিত দামে নিতে পারবেন। অনলি 2500 টাকায় পেয়ে যাবেন জায়ান্ট হুমা কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো ভিডিও কবুতর পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়, ঠিক আছে? এই ধরনের কিন্তু আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। আলম ভাই কিন্তু দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবে। তাছাড়া বন্ধুরা যারা বিউটি কবুতর নিতে চান, বোম্বাই নিতে চান, তাছাড়া এই যে বিউটি কবুতর বেবি নিতে চান কম পয়সার মধ্যে, তারা কিন্তু এই ধরনের পেয়ারগুলো নিতে পারবেন। তো আলম ভাই, সব মিলে কি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আমি কেমন আছি ভাই?
আপনি আশা করি ইনশাল্লাহ আপনি ভালো আছেন, কারণ বাকি রাখে ইনশাল্লাহ।
দোয়া করেন ভাই আমার লেগে, যেহেতু অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। আমার চ্যানেলের বয়স সম্ভবত আগস্টের 28 তারিখ আসলে 2 বছর পূর্ণ হবে।
অবশ্যই বছর হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ 2 বছরের মধ্যে আল্লাহ তাআলা কিন্তু সুস্থ না রাখলে ভাই রেগুলার কিন্তু ভিডিওগুলো করতে পারতাম না, ঠিক আছে না?
না না, সম্ভব ছিল না এটাই। আর আমাদের এই ভিডিওটা আমরা যারা এই ভিডিও করি আশা করি ইনশাল্লাহ কোনো ভুল ত্রুটি নাই।
জি
তারপরেও যদি তাকে যে কোনো ভাইয়ের সমস্যা হইলে বললে সমাধান করার চেষ্টা করি দেখবেন ইনশাল্লাহ করে দেবেন।
হ্যাঁ, ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং বলার পর আমরা সংশোধন হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ
কারণ এই চ্যানেলটা আপনাদেরই, আপনাদের জন্য এই ভিডিওগুলো করে থাকি আমরা।
ওইটাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই
আপনারা যদি ভিডিও না দেখেন আমরা কত করব, একটা সময় ভিডিও করা বাদ দিতে হবে অ্যাকচুয়ালি।
কত করবো, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যাই হোক আলম ভাই, আচ্ছা কত পেয়ার কবুতর থাকবে?
ভাই আজকে 30-35 রাত দেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
30-35 পেয়ার থাকবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, কিছু বলবেন?
হ্যাঁ, বলার কি আছে, সামনে ঈদ উপলক্ষে একটা অফার আছে।
ঈদের কি ধামাকা এখনই শুরু করবেন নাকি?
এখনই তো আমি তো সবসময় শুরু করে দিই, আগে আগে শুরু করে দিই।
বন্ধুরা আলম ভাইয়ের কিন্তু ঈদ মিদ কিচ্ছু না, ঈদের ধামাকা সারা বছরই চলে, আর ঈদের সামনে কিন্তু স্পেশাল আর কিছু পাবেনই।
না, সারা বছরই চলে আর থাকবে ইনশাল্লাহ।
তো যাই হোক আলম ভাই, এখানে আসে ঠিকানাটা বলে দিবেন
জি ভাই, এখান হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে, যদি কেউ আসতে চায় চার দাওয়াত রইলো, আর আসে ফোন দিলে আমি ইনশাল্লাহ নিয়ে আসবো।
ইনশাল্লাহ। বন্ধুরা ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, যার যেভাবে ভালো লাগে ভাইকে নক করে কথা বলে এই পেয়ারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
বড় ভাই কি দেখা যাচ্ছেন ভাই?
ওটা বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই।
এতে দাড়িওয়ালা কবুতর ভাই।
হুম হুম, দাঁড়িয়ে আছে
হ্যাঁ, কবুতর আবার দাঁড়িয়ে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কি রয়েছে একজোড়া শাপলা জুটির বোম্বাই কবুতর।
বোম্বাই
এক সময় কিন্তু বোম্বাই কবুতর লাভার সারা বাংলাদেশে রাজত্ব করতো এই বোম্বাই কবুতর নিয়ে, ঠিক আছে? যার কাছে না থাকতো তার কাছে কিন্তু বোম্বাই কবুতর থাকতো অ্যাকচুয়ালি। মানে কি রানি হয়েছে, ডিম বাচ্চা করছে?
ফুল রানিং। হ্যাঁ ভাই,
ডানেরটা নর না মাদি? ডানেরটা, বামেরটা মাদি না?
ডাইনেরটা নর, বামেরটা মাদি। হ্যাঁ, ওটা একদম 2000 টাকা ভাই।
পিয়াটা কেমন দাম চাচ্ছেন? একদম 2000। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, একটু দাম টাম কমে টমে দেন না ভাই, 1800, আর একটু কমে দেন না ভাই, 1600 করে দেন।
দেন 1800 টাকা দেন। না আর কমা দেওয়া না ভাই,
হ্যাঁ, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1800 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন, ফুল রানিং পেয়ার। এটা কি ভাই? এটা কি বোল্ডার সাইজের মধ্যে ভাই?
উল্টা সাইজের মধ্যে।
মাশাআল্লাহ বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, কত বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের মধ্যে শৌখিন না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা নর,
বামেটা কি নর? এই সর্বনাশ, এর সামনে আইকে ভাই। আর কি মাদি?
মাদি।
ডিম আছে?
হ্যাঁ ডিম আছে।
এরে ভাই চামড়া তো উঠায় হলো ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। দেখেন মাদির কি অবস্থা, হাড়িটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি, বিগ সাইজ।
এত বড় সাইজের মাদি ভাই, কি একটা অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন। সামনেটা নর ভাই।
ক্যামেরা এনে। হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে? কেমন দাম পড়বে ভাই জান?
ওটা একদম 4000 টাকা ভাই, 4000।
একদম একটু কমে দেন, আমার বন্ধুরা নিবো ভাই, বুঝেন নাই?
না ভাই 4000 না, কমাই দিছি ভাই, কারণ 5000 টাকার জিনিস 4000 দিচ্ছি ভাই।
আপনার কাস্টমার, আপনার কাস্টমার। ধরুন 4000 টাকার জিনিস আর কমে দেন।
না ভাই,
যাই হোক বন্ধুরা দিবে না, যাই হোক আলম ভাই কিন্তু মানে ফাউ কথার লোক না। এই পেয়ারটা যারা নিবেন তাদের জন্য কিন্তু দুটা ডিম বরাদ্দ থাকবে, দুটা ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে। সাইজ কিন্তু দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, বিগ সাইজের মধ্যে, সর্বোচ্চ বিগ সাইজের, অনলি 4000 টাকা ডিম সহকারে নিতে পারবেন। বড় ভাই এটা এমন করতেছে কেউ ভাই?
টাকাটাকি ব্যস্ত ভাই।
ডাকাডাকিতে ব্যস্ত আছে, হাত দিতে দিব, দিবার দেয় না না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে কি দেখতে পাচ্ছেন, এক জোড়া কমিনিয়াম পোটার কবুতর দেখতে পাচ্ছেন। এটা কি রানিং হয়েছে ভাই?
জি রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করছে, দেখা যায়।
সামনেটা তো নোট দেখাই যায় তাই না?
হ্যাঁ মালিক এটা একদম 2000 টাকা ভাই।
আর পিছনেটা হচ্ছে মাদি কবুতর। পেয়ার কেমন দাম পড়বে ভাইজান? একদম 2000। দামাদামি কি চলবে?
না ভাই,
দামাদামি চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার বিগ সাইজের জোড়াটা আলমবার কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। ফুল রানিং ডিম বাচ্চা করানো হোয়াইট কালার কমিনিয়াম পোটার অনলি 2000 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ড্যানিশ কবুতর কি রানিং?
ডিম পারছে একটা দেখেন।
ডিম পারছে একটা, কই? আরে সর্বনাশ, একটা ডিম পারছে না ভাই।
হ্যাঁ ভাই,
যাই হোক যেটা ডিমে তা দিয়ে দিবে। আর একটা ব্যস্ত আছে, এর কি নর না মাদি?
এটা মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর না ভাই।
হ্যাঁ ভাই, আর একটা কালকে পারবে।
আরেকটা ডিম কবে পারবে ভাই? কালকে পারবে। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ওটা ভাই একদম 4000 টাকা।
একদম 4000।
4000।
দামাদামি করলে কত পড়বে?
না দাম দেবে
ধরুন আপনি দামাদামি দেন না দেখে ভালো লাগে না আমার। হ্যাঁ হালকা একটু দিয়ে দেন 2400।
না, ড্যানিশ
হ্যাঁ বন্ধুরা 4000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের ড্যানিশ, তারপর আবার ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 4000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে। এটা কি বোম্বাই না ভাই?
মুম্বাই, ইন্ডিয়ান মুম্বাই ভাই, অরিজিনাল
মাশাআল্লাহ, ইন্ডিয়ান বোম্বাই দেখতে পাচ্ছেন জুটির অংশটা। এই ধরনের বোম্বাই কিন্তু একটা সময় আজকে থেকে 1.5 বছর থেকে 2 বছর আগে মোটামুটি 20 থেকে 25-30 হাজার টাকা কিন্তু, তাই না ভাই, ছিল।
ছিল। হ্যাঁ
অনেক যারা সাধারণ মানুষ আছে কবুতর পালে না, তারা কিন্তু শুয়ে কিন্তু টিটকারি মারতো। তো যাই হোক আলহামদুলিল্লাহ বর্তমানে কিন্তু আমরা অনেক কমে গেছে।
হুম হুম
এই পেটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাই কত করে জোড়াটা?
এটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। এই ডানেরটা কি নর, বামেরটা মাদি না ভাই?
ওটা নয়, হ্যাঁ মাদি, হ্যাঁ
নর মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম। এই পেটা আজকের রেটে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। 30,000 টাকা দামের কবুতর মাত্র 1500 টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন।
1500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে খুবই চমৎকার লেভেলের মধ্যে কালারের মধ্যে দুই পেয়ার কি রয়েছে, মেঘ পাই কবুতর রয়েছে না ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই দুটোই জোড়া জোড়া।
দুইটা কি রেড কালারের মধ্যে, দুই জোড়া কি জোড়া জোড়া আছে? এগুলো বয়স কেমন চলতেছে ভাইজান?
বয়স হয়তো 2 পাতা 3 পাতা হয়েছে,
2 থেকে 3 ফেদার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুই পেয়ারে জোড়া জোড়া আছে।
জোড়া জোড়া।
তো এক পেয়ার নিলে কত পড়বে আর দুই পেয়ার নিলে কত পড়বে,
এক পেয়ার নিলে 1200, দুই পেয়ার যদি একসাথে নেয় একদম 2000 টাকা ভাই।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পেয়ার নিলে পড়বে 1200, দুই পেয়ার নিলে পড়বে দাম মাত্র 2000 টাকা, ঠিক আছে?
জি 2000।
বয়স চলতেছে 1 থেকে 2 ফেদার কিংবা 2 থেকে 3 ফেদার, দুই পেয়ারই মাশাআল্লাহ জোড়া জোড়ায় আছে। দামটা বলা আছে এক পেয়ার 1200, দুই পেয়ার হয়েছে 2000 টাকা। যার ভালো লাগবে তারা কিন্তু এগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। বিউটি কবুতর দেখতে পাচ্ছি 3 পিস ভাই।
হ্যাঁ ভাই 3 পিস ভাই।
আমার সম্ভবত ডানেরটা সিঙ্গেল আর বামেরটা কি জোড়া, এই কারণে দুইটা একসাথে রয়েছে, এটা হচ্ছে আলাদা ভিন্ন করে দিচ্ছে না।
হ্যাঁ সিঙ্গেল, জোড়া, দুইটা জোড়া, দুইটা একসাথে। হ্যাঁ হ্যাঁ ভাই,
যাই হোক, কোনটা কয় ফেদার চলতেছে ভাই? জোড়াটা কয় ফেদার চলতেছে?
ভাই এটা হলো এক পাতা রয়েছে।
বামেরটা বন্ধুরা জোড়া কবুতর এক ফেদার চলতেছে, এক ঘরে বেবি। আর ডানেরটার কি অবস্থা?
হ্যাঁ আর এটাও 3 পাতা রয়েছে।
ডানেরটা 3 ফেদার হয়েছে, মনে হয় নর হয়ে যাবে। এই যে ডাকার একটা বাউন্ন মাছ দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আবার এই যে নর বাড়তেছে, মানে জোড়ার কবুতর তো ভাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, জোড়াটা কত পড়বে ভাই?
জোড়াটা নিলে একদম ভাই 1500 টাকা, আর তিনটে একসাথে নেয় একদম 2000 টাকা।
তাই না বন্ধুরা? জোড়াটা নিলে দাম পড়বে মাত্র 1500 টাকা। আর যারা এই সিঙ্গেলটা সহকারে নেবেন, এটা কিন্তু নর হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন সিস্টেমটা 3 ফেদার চলতেছে। এটা সহকারে নিলে মাত্র 2000 টাকা নিতে পারবেন, আর জোড়াটা মাত্র 1500 টাকা। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর? হ্যাঁ ভাই, এটা সিরাজি কবুতর।
সিরাজি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউলো কালার মধ্যে এক জোড়া সিরাজি রয়েছে। এটা কি ডিম আছে ভাই? এটা ডিম পারছে বন্ধুরা, তা দিয়ে ব্যস্ত হওয়ার সময় পার করতে আসছে।
হ্যাঁ ডিম পাচ্ছে
এই পেয়ারা কি ডিম সহকারে কত পড়বে ভাই?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500। দামাদামি করলে কত পড়বে ভাইজান?
না ভাই দামাদামি করলে 1500।
দামাদামি করলেও 1500, দামাদামি করলেও না করলেও 1500 বন্ধুরা, ঠিক আছে?
1500।
দুটা ডিম পেয়ে যাবেন এই পেয়ারটার সাথে, দুটা ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মতো বাইরের কাছ থেকে। ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই?
এটা পটার ভাই।
পোটার কবুতর না ভাই? মাশাআল্লাহ ডাকাডাকির কাজে ব্যস্ত আছে।
হুম হুম এটা মাদি ভাই, নর নর।
সামনে কি মাদি, পিছনেরটা নর না ভাই রেটটা?
হ্যাঁ জি ফুল রানিং।
যাই হোক, এটা কি রানি হয়েছে? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
এটা একদম 2500 ভাই।
অনলি 2500 টাকা। দাম দাম কি চলবে?
না ভাই,
দাম দাম করা যাবে না একদম। আচ্ছা, যেহেতু দুটো দুই কালার আছে তাই না আলম ভাই, আলাদা নিতে চাইলে দেওয়া যাবে, নর কিংবা মাদি, তাই না বন্ধুরা?
আলাদা নিতে চাইলে আলাদা দিতে পারবো অবশ্যই। হ্যাঁ অবশ্যই,
রেডটা হচ্ছে নর, ইউলোটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করানো ফুল রানিং। পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 2500। আর যারা ভেঙে নেবেন আলোচনার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া পোটার কবুতর বেবি। আলম ভাই বেবি তো এটা, এত বড় বেবি ভাই মাশাআল্লাহ।
জি ভাই, বেবি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কয় ফেদার চলতেছে ভাই?
ভাই দুই পাতা রয়েছে, দুই পাতা।
হপাই দুই ফেদার, হপাই কনকে মাত্র দুই ফেদার।
হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কি ব্ল্যাক কালার হবে?
হ্যাঁ ব্যালকটা হবে
ব্ল্যাক কালার হবে না মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি দুই ফেদার চলতেছে, একবারে বেবি।
এক ঘরে বেবি ভাই, ডানেরটাই নর আর ওটা মাদি।
এই ডানেরটা কি নর হবে? ডানেরটা নর হয়ে গেছে অলরেডি, বামেরটা মাদি না ভাই? পিয়াটা কেমন কি দাম যাচ্ছেন আলম ভাই?
একদম 1500 টাকা।
একদম 1500। একটু দেন আমার বন্ধুদের জন্য, একটু কমিয়ে দেন, আর একটু কমিয়ে দেন জানা ভাই, একটু হালকা সামথিং 100 মাত্র।
না 1500 ভাই, না ভাই দেন 100 কমায় দেন।
যাই হোক বন্ধুরা 100 অনেক কিছু, যেখানে 1500 এখানে 1400 হলে অনেক কিছু। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র 1400 টাকার মধ্যে জোড়া বেবি এবং দুই ফেদার চলতেছে। আর আলহামদুলিল্লাহ নর্মাদি ঠিক আছে, মাত্র 1400 টাকায় নিতে পারবেন আলম ভাইয়ের কাছে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? পাইপ বিউটি না ভাই?
হ্যাঁ ভাই, পাইপ
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে দেখতে। একটু শেপগুলো বন্ধুরা দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন। এটা কি রানিং হয়েছে ভাই?
না পারে বেবি ওই দুই পাতা রয়েছে।
বেবি কয় ফেদার? এত বড় বড় কবুতর আপনার দুই ফেদারে বেবি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা এখনই কত চমৎকার চলে আসছে ভাই। এটা কি নরমাদি হবে?
হ্যাঁ নর্মাল হবে।
কোনটা নর কোনটা মাদি ভাই?
কালোটা হইলো আপনার নর।
কালোটা আমার নর আর হোয়াইটটা আপনার
হ্যাঁ বেবি মাদি একদম 1500 টাকা।
মাদি। যাই হোক পেয়ারা কত পড়বে? একদম 1000। কই আলাইছিলেন?
1500 ভাই, না 1500
কই আলাইছিলেন? হ্যাঁ সরি কন।
সরি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখ থেকে বাইরে গেছিলাম, আমি ধরে ফেলছি। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে অন্য একটা কালার রয়েছে আবার না, এটা কি রানিং নাকি?
হুম, নিউ ডাল
নিউ অর্ডার। কয় ফেদারে আছে?
7 হাজার হয়েছে।
7 ফেদার হয়ে গেছে অলরেডি। এর কি নর হবে?
এটা নর হবে মাদি।
ডানেরটা মাদি না?
হ্যাঁ একদম 1000 টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর বেবি, বেবি বললে ভুল হবে, নিউ আইডেল বলা চলে, যেহেতু 7 ফেদার হয়ে গেছে এবং নর্মাদিও ঠিক আছে, নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে এই জোড়াটা। লং শেপ কবুতর না বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া লং শেপ কবুতর।
হ্যাঁ ভাই,
এটা কি বেবি নাকি ভাই?
হ্যাঁ এটাও বেবি,
বেবির মতো কিন্তু আচরণ বন্ধুরা আমার কাছে লাগতেছে, যেহেতু বেবি কবুতর। এটা কয় ফেদার চলতেছে ভাই?
এটা 3 ফেদার হয়েছে।
3 ফেদার হয়ে গেছে অলরেডি না? এই পেয়ারটা কি নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ নর্মাল ঠিক আছে,
নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা কত পড়বে?
ওটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন লং শেপ কবুতর বেবি 3 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এটাও নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই কি দেখাইতেছেন রেড কালারের মধ্যে?
ম্যাক পাই ভাই।
মেঘ পাই রেড কালার না মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাজে
রানিং না? ডানাটা ডাকতেছে, এটা কি মাদি?
না নর।
এটাই নর, বামেরটা মাদি না? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
একদম 1500 টাকা।
একদম 1500। বন্ধুরা কবুতরের কোয়ালিটি দেখে রাখবেন, ঠিক আছে, তারপরে কিন্তু দাম। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন জিরাফ গোলা, খুবই চমৎকার, একদম ড্যানিশের মতো। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারেন মাত্র 1500 না ভাই? মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারেন আলম ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? লক্ষা আর সিল্কি লক্ষা না?
লক্ষা একটা সিল্কি লক্ষা। হ্যাঁ
মাশাআল্লাহ, এই হোয়াইটটা হচ্ছে লক্ষা, বাংলা লক্ষা। এটা কি নর না মাদি?
মাদি।
মাদি। আর সিল্কি লক্ষাটা নর।
নর।
এই জোড়াটা কি সম্পূর্ণ রানিং?
রানিং।
পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা একদম 1200 টাকা।
একদম 1200। 1000 করা যায় না?
না ভাই,
হ্যাঁ, একবারে দেওয়া যায় না।
না।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, দিতে পারলে কিন্তু আলম ভাই দিয়ে দেয়। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে। হোয়াইট কালারের মধ্যে রেসার না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো খুবই চমৎকার, একদম বিউটির মতো আর লম্বা শেপের মধ্যে। এটা কি রানিং হচ্ছে?
জি রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করা।
বামেরটা কি? বামেরটা ন, ডানেরটা মাদি না?
বামেরটা হলো নর।
এই পেয়ারটা কত পড়বে?
ওটা একদম 1500 টাকা।
একদম 1500। দামাদামি দামাদামি চলবে না, মাত্র 1500 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে অরিজিনাল রেসার এই ফুল রানিং জোড়াটা নিতে পারবেন অনলি 1500 টাকা।
চলবো না।
খুবই চমৎকার এক জোড়া ভেলভেট শিল দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, ব্লু বারলেস কালার না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং।
এটা কি রানিং হচ্ছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করতে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
ওটা একদম 2500 টাকা।
একদম 2500। তারপর দামাদাম চলবে?
না ভাই,
দামাদাম চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু বারলেস কালার, খুবই দামি একটা কালার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ভেলভেট শিল, এই জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 না ভাই?
2500 টাকা।
মাত্র 2500। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া জায়ান্ট হোমা কবুতর রয়েছে, নটটা ডাকতেছে মাক্সি কালার না?
হ্যাঁ ভাই,
নটটা মাক্সি কালার বন্ধুরা ডাকতেছে, আর পিছনেটা হচ্ছে ব্লু বার কালার, হচ্ছে মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা ভালো।
পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500। কি কোন ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই।
হ্যাঁ দিবেন তো, বুঝছেন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন 2500 টাকায় কি পেয়ে যাচ্ছেন?
হুম হুম।
জায়ান্ট হোমা কবুতর, ফুল অনেক ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্রান্ডি আছে। মাক্সিটা হচ্ছে নর, আর ব্লু বার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, আর সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি আলহামদুলিল্লাহ। ভাই কি দেখাইতেছেন ভাই? বিউটি, এটা রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, নিউ অর্ডার ভাই।
নিউ এডেল, কয় ফেদার আছে?
হ্যাঁ তো 10 টাকার হয়ে গেছে।
10 ফেদার হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা 10 ফেদার যদি হয় তাহলে নিউ এডেল কেমনে?
হ্যাঁ করে না, এই তো এটাই নিউ অর্ডার তো।
মানে ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম করবে এখন, মানে ডিম পাড়ার জন্য উপযোগী।
হ্যাঁ এটাই নিউ অর্ডার। প্রস্তুতি নিতে হবে।
এটা নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ নর দিয়ে নর মাদি।
ডানেরটা কি ভাই? ডানেরটা নর, বামেরটা মাদি। বন্ধুরা শেপটা একটু দেখে দেই, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ শেপগুলা খুবই চমৎকার অস্থির। এই পেয়ারটা ডিম বাচ্চা কিন্তু এখনো করে নাই, 10 ফেদার মাত্রই কমপ্লিট হয়েছে, নর্মাদি আলহামদুলিল্লাহ 100% ঠিক আছে। পেয়ারটা কত যাচ্ছেন দাম?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 2500।
2500। বেবি ভাই, হ্যাঁ শৌখিনের বেবি, শৌখিনের বেবি।
এটা বেবি কবুতর, বেবি তো ঠিক আছে, কি কবুতরের বেবি ভাই? শৌখিন কবুতরের বেবি, এখানে তো শৌখিনের মতো গেট আপ না ভাই। যাই হোক, এটা কয় ফেদার চলতেছে ভাই পেয়ারটা?
এটা দুই ফেদার হয়েছে ভাই।
দুই ফেদার হয়ে গেছে, তার মধ্যে এই চমৎকার সাইজ চলে আসছে না? এই পেয়ার কত বড় ভাইজান?
ওটা একদম 1500 টাকা।
একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর বেবি, মানে বাপ মা যেরকম বাচ্চা আসে সেরকম। এই পেয়ারটা মাত্র দুই ফেদার চলতেছে, গেটআপটা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, দুই ফেদার হয়ে গেছে একবারে বেবি, ঠিক আছে, মাত্র 1500। আলম ভাই কি দেখাইতেছেন ভাই? দুইটা কবুতর কিন্তু দুই কালারের মধ্যে এবং দুই বিটের মধ্যে, একটা হচ্ছে সিল্কি লক্ষা আর একটা হচ্ছে শুধু লক্ষা না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
যাই হোক, কোনটা নর কোনটা মাদি ভাই?
ওই যে সবজি কালারটা হলো মাদি, আর ওই যে
সবজিটা হচ্ছে মাদি বন্ধুরা, আর সিল্কিটা হোয়াইটটা হচ্ছে নর।
নর, দুইটাই রানি।
দুটা কি রানিং? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। কম টম হবে না কি কিছু?
না ভাই, একদম পানির দাম দিছি।
কম টম হবে না, একদমই হবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যে অবস্থায় আছে ফুল রানিং অবস্থায় আছে, নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। ইয়েলো কালার মধ্যে এক পিস সিঙ্গেল কি সিরাজি না ভাই?
হ্যাঁ সিরাজি, ওটা মাদি।
এটা কি নর না মাদি? মাদি। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানি, ওটা একদম 800 টাকা।
এই মাদিটা কত পড়বে? একদম 800 টাকা। দামাদামি কি চলবে কিছুটা?
না ভাই,
দামাদামি চলবে না বন্ধুরা। যাদের নর রয়েছে সিরাজি কবুতরের এই কালারের মধ্যে, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন, রানিং মাদি, মাত্র 800 টাকা।
800 বললেন একবার রানিং।
বন্ডিনেট কবুতর মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে, ইয়েলো কালার না?
হ্যাঁ ডিম আছে।
এই পেটা কেমন দাম পড়বে?
ওটা একদম 1500 টাকা।
একদম 1500। এত কেঁচা কিছু করে দাম দেন কে ভাই, একটু কমাই টমাই দেন।
সময় তো দিদি ভাই, তাহলে কম
কই কমাই দিলেন? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে বন্ডিনেট ফুল রানিং, নিতে পারবেন এই চমৎকার জোড়াটা মাত্র 1500 টাকার মধ্যে।
1500।
ভাই টাকাটা কি করতেছে এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, ওটাও বন্ডি নেই
এটাও বন্ডিনেট। এটা কি কালারের মধ্যে ভাই? হোয়াইটের মধ্যে একটু অ্যালমন্ড না?
হ্যাঁ, ওটাও একদম 1500 চলবো না।
এই পেয়ারা কত পড়বে ভাইজান? একদম 1500। দামাদামি চলবে না, একদমই চলবে না বন্ধুরা। বন্ডিনেট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার, ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই কি সিঙ্গেল পার্সন দেখাইতেছেন?
হ্যাঁ সিঙ্গেল,
মাশাআল্লাহ, সিঙ্গেল পার্সন বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি নর না মাদি?
ওটা মাদি ভাই।
মাদি। এটা কি লক্ষা কবুতর মাদি?
হ্যাঁ
চক্রা বকরা কালার না? বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ সুট সবই দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মাদি কবুতর। এটা কত পড়বে ভাই?
ওটা একদম 600 টাকা।
একদম 600 টাকা বন্ধুরা, ফ্যান্টেলের মাদি, ঠিক আছে, নিতে পারো মাত্র 600 টাকার মধ্যে।
হ্যাঁ ভাই,
600 টাকার মধ্যে আবার একটা ট্যাগ ফ্রি পেয়ে যাবেন। কি রেসার নাকি ভাই?
হ্যাঁ রেসার ভাই।
ব্ল্যাক কালার রেসার না? এটা কি নর না মাদি ভাই?
ওটা নর, রানিং নর।
এটা রানিং নর। এই রানিং নরটা কত পড়বে ভাইজান?
ওটা একদম 500 টাকা ভাই।
একদম 500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 500 টাকার মধ্যে কিন্তু আজকে কবুতর পেয়ে যাবেন মাশাআল্লাহ। রানিং নর ব্ল্যাক কালারের মধ্যে রেসারের মধ্যে নিতে পারেন মাত্র 500 টাকার মধ্যে। ভাই এটা কি করতেছে ভাই? হ্যাঁ এটা কি জানি করবার হয়েছিল ভাই, উঠে আইছে ক্যামেরা দেখা। যাই হোক, এটা কি লক্ষা?
এটা সিল্কি লক্ষা, এটা নর।
সিল্কি লক্ষা। এটা কি নর না মাদি? এটা নর। বুঝলাম না, আপনি যে জোড়াগুলো দিয়ে রাখছেন একটা লোক আরেকটা সিল্কি লক্ষা, কিন্তু তিনটা দেখলাম এই পর্যন্ত, তিনটাই নর।
হ্যাঁ তিনটা, হ্যাঁ তিনটে
যাই হোক, আর এটা কি লক্ষা? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যান্টেল লক্ষা এই যে দেখতে পাচ্ছেন।
হ্যান্ডেল লক্ষা, এটা হ্যান্ডেল।
যাই হোক, এটা কি মাদি না?
ওটা মাদি। হ্যাঁ হ্যাঁ রানিং।
এই পেয়ারটা কি রানিং? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা একদম 1000 টাকা।
এটা পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার বন্ধুরা কবুতর দেখতে পাচ্ছেন, যারা পালতে পারেন না, স্টুডেন্ট আছেন, টাকা পয়সা কম আছে, তারা কিন্তু এই পেয়ারটা নিয়ে পালতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র 1000 টাকার মধ্যে এই জোড়াটা নিতে পারবেন। বোম্বাই ভাই, ব্ল্যাক কালার বোম্বাই না?
বোম্বাই ভাই।
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
জি রানিং। হ্যাঁ ভাই, ওটা একদম 1500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাই? একদম 1500 টাকা। বন্ধুরা বোম্বাই হিসাবে কিন্তু জুটিটা অতটা ভালো না, কিন্তু মোটামুটি মিডিয়াম। যাই হোক, ডিম বাচ্চা করানো অল্প দামে যে আমরা খুঁজেন তারা কিন্তু নিতে পারেন। ভাই কত বললেন?
1500 বেশি হয়ে যাবে ভাই, ময়টা 1200 বেশি হয়ে যায়, 1000 করা যায়নি এটা কোন।
দেন 1200 টাকা। 1200 না, 1200 1200।
হ্যাঁ 1200 টাকা লাস্ট। হ্যাঁ ফিনিশিং বন্ধুরা, ফিনিশিং টাইমে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, ফুল রানিং। বাইরে কি দেখাতেছেন ভাই? রেসার।
স্যার ভাই,
আহ মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে উপরেরটা নেই। ডিম বাচ্চা করছে এটা।
হ্যাঁ ডিম বেচে এটা একদম 1000 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম 1000 টাকা। বন্ধুরা দেখেন 1000 টাকার কবুতর, এগুলো কিন্তু আগে একসময় বেশি দাম ছিল। যাই হোক, এই পেয়ারটা বর্তমানে যেরকম দাম এরকমই নিতে পারবেন, ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই জোড়া নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
হেলমেট ভাইয়া,
হেলমেট কবুতর, সামনেটা তো হেলমেট না, সামনেটা কি দুইটা এই অবস্থা কে?
হ্যাঁ দুইটাই হেলমেট, দুইটাই দুইটাই কালো হেলমেট।
এই একটু চোখের এখানে কি হয়েছে ভাই?
ওটা মশাই কামড় দিচ্ছে।
মশাই কামড় দিয়েছে, সেরে গেছে না? সমস্যা নাই তো?
না সমস্যা,
যাই হোক, সমস্যা হলো কবুতর আমার বন্ধুদেরকে দিবেন না। যাই হোক, এই পেয়ারটা রানিং হচ্ছে না, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ রানি একদম 700 টাকা।
একদম 700। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা যেটা দেখতে পাচ্ছেন চোখের মধ্যে একটু প্রবলেম ছিল, শুকাই গেছে মশাই কামড় দেওয়ার ফলে। তো এটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর কবুতর, ডিম বাচ্চা করানো, একদম 700 টাকায় নিতে পারবেন এই চমৎকার জোড়াটা। বার রয়েছে চোখের মধ্যে ভাই মাশাল্লাহ, সিঙ্গেল না?
হ্যাঁ বারো
এটা কি নর না মাদি ভাই?
নর, রানিং, ওটা একদম 500 টাকা।
নর। এটা কি রানিং হয়েছে? এটা কত পড়বে ভাই? একদম 500। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের, একদম কিন্তু বিগ সাইজের বাগদাদি হুমা কবুতর, রানিং নর, আবার চোখের মধ্যে কি রয়েছে? বার রয়েছে। এই নটটা নিতে পারেন মাত্র 500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। আজকে কিন্তু বন্ধুরা অনেক সিঙ্গেল কবুতর রয়েছে বিভিন্ন ব্রিডের মধ্যে, যারা নিতে চান তারা কিন্তু কম দামের মধ্যে নিতে পারবেন। এটা কি রেসার কবুতর না ভাই?
হ্যাঁ স্যার,
সবজি রেসার কবুতর। এটা কি নর না মাদি?
এটা নর, এই রানিং, এটা একদম 400 টাকা।
এটা নর। এটা কি রানিং হয়েছে? এটা কত পড়বে ভাই? একদম 400 টাকা। ঠিক আছে বন্ধুরা, মাত্র 400 টাকার মধ্যে এই সিঙ্গেল নটটা বাইরের কাছে নিতে পারবেন, রানিং নর।